প্রত্যেকটা মানুষেরই পুদিনা পাতা কিন্তু গরমে খাওয়াটা খুবই জরুরি। আর শুধু শরবত চাটনি বলে নয়, পুদিনা পাতা অনেক অনেক রান্নায় ব্যবহার করা হয় আর তার অনেক গুণ রয়েছে।
Valolagargachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আর আমিও ভালো আছি। দেখুন, আমি একটা চালি টবে এই পুদিনা গাছটা লাগিয়েছি। চালি টবে মধ্যে লাগানোর কারণ হচ্ছে পুদিনা পাতা এমনই একটা গাছ যে গাছটা ভীষণ স্প্রেড করে, ছড়িয়ে পড়ে। তো এই এই রকম চালি টবে বা আরও বড় ধরনের চালি টবে যদি আপনারা পুদিনা পাতার গাছগুলো করেন তাহলে অনেক পাতা আপনারা পাবেন। আর এই যে পাতাগুলো হয়েছে এর ডোকগুলোর যদি আমরা এরকমভাবে ছোট ছোট করে পিঞ্চিং করে দিই তাহলে অনেক ছোট ছোট ডাল আরও বেরোবে আর আরও বেশি ঝাঁকড়া হবে। আর এই যে পাতাগুলো আমরা পেয়ে গেলাম, এই পাতাগুলো দিয়েই আমাদের কাজ সারা হয়ে যায়। কাজ বলতে পুদিনা পাতার চাটনি, পুদিনা পাতার সরবত, এগুলো তো আছেই। গরমকালে এই জিনিসগুলো ভীষণ ভীষণভাবে শরীরকে ঠান্ডা রাখে। তাছাড়া পুদিনা পাতার আরও অনেক গুণ আছে। সর্দি কাশিতে পুদিনা পাতা কিন্তু ভীষণ ভালো কাজ করে। এই সর্দি কাশির হলে পুদিনা পাতার চা যদি খাওয়া যায় তাহলে খুব উপকারে লাগে। তার সাথে সাথে পেটের রোগ, আমরা তো সাধারণত থানকুনি পাতা, গাঁদাল পাতা এগুলো জানি পেটের রোগে কাজ দেয়। পুদিনা পাতা যদি খাওয়া যায় তাহলে কিন্তু পেটের রোগও কমে যায়। আর কোনো জিনিসই তো অতিরিক্ত ভালো না। আমরা যদি এখন মুঠো মুঠো খেতে থাকি তাহলে সেটা তো বদহজম হবেই। যে কোনো শাক জাতীয় জিনিস অনেক বেশি খেলে তাতে কিন্তু বদহজম হয়, মল বাড়ে। এটা তো খনার বচনেই আছে, শাকে বাড়ে মল। তো আমরা অতিরিক্ত কিন্তু কোনো পাতাই খাবো না। তো এই রকম অল্প যতটুকু আমার হাতে দেখছেন ততটুকু নিয়ে আমরা যদি প্রতিদিন চায়ের সাথে খাই বা এইটাকে বেটে শরবত করে খাই, আমি একজনের ক্ষেত্রে বলছি, বা এটা দিয়ে আমরা চাটনি করে খাই, যে কোনো ধরুন পেঁপে দিয়ে চাটনি করা হলো, তার সঙ্গে একটু পুদিনা পাতা বেটে, এইটুকু পাতা যদি বেটে দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, খুব সুন্দর টেস্ট হয়। তার সাথে একটু পাতিলেবুর রস, আর না হলে শুধু পুদিনা পাতার চাটনি এটা মিক্সিতে বেটে তার সাথে পাতিলেবুর রস দিয়ে খুব ভালো চাটনি হয়। এবারে আসি যে পুদিনা পাতা আরও আরও কী কী সব গুণ আছে। ভীষণ ভালো ঘুম হয় এই পুদিনা পাতার খেলে। তো যদি আমরা পুদিনা পাতা আলাদা করে না খাই, চায়ের সাথে মিশিয়ে খাই, তাহলে আমাদের সর্দি কাশিও কমবে, সমস্যা সেটাও দূর হবে, আমাদের ভালো ঘুম হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলা যে এখানে কিন্তু আমরা চায়ের পাতাটা দেব না, আমরা গরম জলে ফুটিয়ে তার সঙ্গে পুদিনা পাতাটা দিয়ে দেবো এবং সেটা ছেঁকে খাবো। সেটাতে যেরকম গ্রিন টি হয় ঠিক সেরকম একটা সুন্দর কালার আসবে, আর সেটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, সেইটাকে খেতে হবে। আমরা যদি চায়ের পাতা দিয়ে দিই তাহলে কাজটা হবে না। এই জন্য পা চায়ের পাতা দেওয়া যাবে না, গরম জলে পুদিনা পাতাটাকেই দিতে হবে। তো এই এইভাবে আমরা চা খেতে পারি, তাতে আমাদের বিভিন্ন রকমের সমস্যা দূর হয়। আর এখন মানুষের যে সবচেয়ে বড় সমস্যা ডিপ্রেশন, একটা ছোট বাচ্চারও ডিপ্রেশন, সে খেলতে পারছে না, আবার একটা বয়স্ক মানুষেরও ডিপ্রেশন, সে একাকিত্বে ভুগছে, আবার ধরুন তরুণ তরুণী তাদেরও ডিপ্রেশন, আর আমাদের মতন যারা মাঝবয়সী তাদের তো ডিপ্রেশনের আর শেষ নেই। তো এই ডিপ্রেশনও কিন্তু খুব ভালো পুদিনা পাতা রোধ করতে পারে। তো একটা গাছের পাতার যদি এত গুণ থাকে, সেই পাতাটা আমরা কেন আমাদের বাগানে রাখবো না? সামান্য একটা টবে গাছটা লাগাবো, আর তারপরে সেই গাছটাকে আস্তে আস্তে বড় করব। একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো, রোদ হালকা আসলে অসুবিধা নেই, কিন্তু পরিপূর্ণ এই গরমের মানে গ্রীষ্মের রোদে গাছটাকে রাখা যাবে না, তাহলে পাতাগুলো শুকনো হয়ে যাবে, পাতাগুলো পুড়ে যাবে। আর পুদিনা পাতার চারা তৈরি করা খুব সহজ। এই যে দেখতে পাচ্ছেন যে পুদিনা পা এই যে গাছটা যে ঝোপালো হয়েছে, এই পাশ থেকে দেখুন কত শাখা এরকম লম্বা হয়ে বেরিয়ে নিচে পড়ে যাচ্ছে। এই শাখাগুলো থেকে কেটে নিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি।
এরকম আমরা পাতার এই শাখা কেটে নিলাম। এটা আমরা জলের মধ্যে যদি বসিয়ে দিই, জলের মধ্যে রেখে দিই, তাহলে এখান থেকে এই তলা থেকে শিকড় বেরিয়ে যাবে। সেটা থেকেও আমরা গাছ তৈরি করে নিতে পারবো। কিংবা একটা যে কোনো ছোট টবে, একদম ছোট্ট টবে যদি এই ডালটাকে বসিয়ে দেওয়া হয়, তাহলেও এই এখান থেকে আমরা গাছ পেয়ে যাব, আবার নতুন গাছ তৈরি হয়ে যাবে। তাহলে দুরকম প্রসেসে আমরা পুদিনার গাছ তৈরি করতে পারি। তো আমি বলবো যে আপনারা বাজার থেকে পুদিনা পাতা না কিনে একবার গাছটা তৈরি করে নিন এবং যখনই দেখবেন এরকম ডাল হয়ে গেছে, তখনই সেখান থেকে আপনারা কেটে নিয়ে এই ডালগুলোকে অন্যান্য টবে বসিয়ে দিন। তাতে এই টবের গাছটাও ঝাঁকড়া হয়ে রইল। তো এরকম গাছ আপনারা অবশ্যই বাগানে রাখুন। আমাদের বাগান যেমন গুণমান সমৃদ্ধ গাছের পরিপূর্ণ থাকবে, তেমন আমাদের শারীরিক চাহিদারও চাহিদাও মিটবে, আর আমাদের শরীরও ভালো থাকবে এই ধরনের গাছ থাকলে। আর সবচেয়ে বড় কথা, পুদিনা পাতার আরেকটা গুণ না বললেই নয়, যে এই যে গাছটা আমি নাড়ালাম, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর এই সেন্টের জন্য এই এই বাগানে যখন আপনারা আসবেন ভীষণ ভালো একটা গন্ধ পাবেন। শুধু গন্ধের জন্য বাগানে আসবেন সেটা নয়, গাছটায় এই পুদিনা গাছ থেকে, পুদিনা পাতা থেকে আপনারা কিন্তু পোকামাকড় তাড়াতে খুব সক্রিয় হবেন। এই গাছে আপনারা অন্যান্য গাছের পাশে পুদিনা গাছ থাকলে সেই গাছে পোকামাকড় আসা আসবে না। আর যদি আপনারা মনে করেন পোকা দমন করবেন আপনাদের, তাহলে আপনারা এই পুদিনা গাছের পাতা নিয়ে একটু হাতে ডলে সেই গাছের যদি জল, সেই জলটা স্প্রে করেন, তাহলে, বা আপনারা পুদিনা পাতা ফুটিয়ে নিয়ে সেই জলটা ঠান্ডা করে ছেঁকে যদি গাছে স্প্রে করেন, তাহলে পোকামাকড় খুব সহজে দূর হয়ে যায়। পুদিনা পাতার কিন্তু এটা একটা বিশাল গুণ যে গাছে পোকামাকড় তাড়াতে খুব মানে সাহায্য করে। এমনকি মানে যাদের এমনকি যাদের চুলে উকুন হয়, সেই উকুন কিন্তু এই পুদিনা পাতাতে খুব ভালো চলে যায়। পুদিনা পাতা বেটে সেই রসটা সারা চুলে মেখে রাখার পরে যদি একটা সাদা কাপড় দিয়ে চুলটাকে বেঁধে রাখা যায়, তারপরে দেখা যায় যে উকুনরা আপনা আপনি সেখান থেকে বেরিয়ে আসছে এবং সাদা কাপড়টা ভর্তি হয়ে যাচ্ছে। তাতেই বোঝা যাচ্ছে যে পোকামাকড়ের হাত থেকে পুদিনা পাতা কিন্তু গাছকেও রক্ষা করে। আর চুলের যত্নেও পুদিনা পাতার গুণ অবশ্যই আমরা বলবো।
অন্যান্য উপকরণের সঙ্গে পুদিনা পাতাটা যদি চুলে দিয়ে দিতে পারেন তাহলে চুল খুব ভালো থাকে, চুলে একটা সুন্দর ঘ্রাণ তো আসেই, তার সাথে সাথে চুলে কোনো রকম খুশকি, কোনো রকম চুলের কোনো রোগ বালাই যেটা বলে সেটা হয় না। তো এরকম গাছ আপনারা বাগানে রাখুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য এই ধরনের গাছ আপনারা বেশি বেশি করে করুন।